প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, যুদ্ধ বন্ধের চুক্তিতে রাশিয়া রাজি হয়েছে এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির যেলেন্সকি বাধা দিচ্ছেন। বুধবার ওভাল অফিসে বেশ কিছু নির্বাহী আদেশে স্বাক্ষর করার সময় এ মন্তব্য করেন তিনি। ট্রাম্প বলেন, তিনি ভেবেছিলেন জেলেন্সকির সঙ্গে কাজ করা সহজ হবে, কিন্তু এখন পর্যন্ত এটা কঠিনই রয়ে গেছে। এর আগে ভারতে সফররত ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, শান্তির জন্য রাশিয়া ও ইউক্রেন উভয়কেই তাদের কিছু এলাকা ছেড়ে দেওয়া উচিত। দেশ দুটি কোনো চুক্তিতে না পৌঁছলে শান্তি আলোচনা থেকে আমেরিকা সরে আসবে বলেও জানান তিনি।
বুধবার হোয়াইট হাউসের ওভাল অফিসে শিক্ষা সংক্রান্ত ৭টি নির্বাহী আদেশে সই করেন প্রেসিডেন্ট ট্রাম্প, যার মধ্যে রয়েছে দেশে উচ্চশিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠানে বিদেশি অনুদানের বিষয়ে স্বচ্ছতা বাড়ানো, বিশ্ববিদ্যালয়গুলোর অ্যাক্রেডিটেশন ব্যবস্থা আমূল সংস্কার এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বর্ণ, জাতি এবং লিঙ্গভিত্তিক বৈষম্য বন্ধের ব্যবস্থা নেওয়া। পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন ট্রাম্প। এক প্রশ্নের জবাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে খুবই নৃশংস উল্লেখ করে তিনি বলেন, এটি শেষ হওয়া উচিত এবং রাশিয়া এর জন্য প্রস্তুত।
I think Russia is ready, and a lot of people said Russia wanted to go for the whole thing. And I think we have a deal with Russia. We have to get a deal with,
Trump বলেন, জেলেনস্কির সঙ্গে কাজ করা সহজ হবে বলে মনে করেছিলেন তিনি।
and I hope that Zelensky, I thought it might be easier to deal with Zelensky. So far, it's been harder, but that's okay. It's all right. But I think we have a deal with both. I hope they do it.
President দাবি করেন, তিনি কারো পক্ষ নিচ্ছেন না, শুধু এই যুদ্ধের অবসান চান।
I just want to see the war end. I don't care. As long, if they're both happy, they both sign an agreement. I have no favorites. I don't want to have any favorites. I want to have a deal done. I want to save the lives. Now,
এর আগে ইউক্রেন কখনোই ক্রাইমিয়ায় রাশিয়ার নিয়ন্ত্রণের স্বীকৃতি দেবে না, জেলেনস্কির এমন বক্তব্যে ক্ষোভ প্রকাশ করেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালের দীর্ঘ এক পোস্টে তিনি লিখেন, জেলেনস্কির বক্তব্য ইউক্রেন যুদ্ধের সমাধানকে খুবই কঠিন করে তুলছে। এমন মন্তব্য শুধু হত্যার ক্ষেত্রকে আরও দীর্ঘায়িত করবে বলেও উল্লেখ করেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে ট্রাম্পের পোস্টের পর হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট বলেন, শান্তি আলোচনায় ভুল পথে যাচ্ছে ইউক্রেন, জানিয়ে হতাশ president.
He wants to do what's right for the world. He wants to see peace. He wants to see the killing stopped. But you need both sides of the war willing to do that. And unfortunately, President Zelensky seems to be moving in the wrong direction.
এর আগে ভারতের আগ্রায় ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, রাশিয়া ও ইউক্রেনের জন্য খুবই স্পষ্ট একটি প্রস্তাব দিয়েছেন তারা, উভয় পক্ষেরই এখন তা মেনে নেওয়া উচিত। ভ্যান্স দাবি করেন, উভয় পক্ষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিবেচনায় নিয়ে তৈরি করা প্রস্তাবটি খুবই ন্যায্য। অন্যদিকে লন্ডনে আমেরিকা সহ ইউক্রেনের চার পশ্চিমা মিত্রের প্রতিনিধিদের আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এই আলোচনায় স্টেট সেক্রেটারি মার্কো রুবিওর অংশ নেওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে সফর বাতিল করেন তিনি। পরে এ নিয়ে সামাজিক মাধ্যম এক্সে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি লিখেন, আজ আবেগ চরমে ছিল, তবে পাঁচটি দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য একত্রিত হওয়া ইতিবাচক। আমেরিকা তাদের দৃষ্টিভঙ্গি জানিয়েছে। জেলেনস্কি জোর দিয়ে বলেন, ইউক্রেন সবসময় তার সংবিধান মেনে চলবে এবং আমেরিকা সহ পশ্চিমা মিত্ররা দৃঢ় সিদ্ধান্তের আলোকেই কাজ করবে বলে বিশ্বাস তার। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।